আসসালামু আলাইকুম। তুরস্ক স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনি বুর্সলারি স্কলারশিপ সম্পর্কে জানবেন না, এরকম স্টুডেন্টের সংখ্যা অনেক কম। আজকে বুর্সলারি স্কলারশিপে অ্যাপ্লাই করার ক্ষেত্রে কী কী ছোটো ছোটো ভুল করে থাকেন এবং সেই ভুলগুলো কীভাবে এড়ানো যায় সেটি নিয়েই কথা বলব। স্টুডেন্টরা অ্যাপ্লাই করার সময় অনেক মাইনর ভুল করে থাকে, যেমন তারা ডকুমেন্টগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট করে না বা তারা টাইম মতো সেটি সাবমিট করে না। আরও একটি মেজর ভুল করে মোটিভেশন লেটার নিয়ে। মোটিভেশন লেটারে তারা অনেক সময় ভুল তথ্য দেয়। মোটিভেশন লেটারে আপনাকে এমন তথ্য দিতে হবে যেগুলো আপনার সিভিতে আছে এবং যেগুলো আপনি ডকুমেন্ট সাবমিট করেছিলেন। যদি এই নিয়মগুলো মেনে একটা মোটিভেশনাল লেটার লেখা হয় এবং সবগুলো ডকুমেন্ট সাবমিট করা হয়, সেক্ষেত্রে স্কলারশিপ পাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তাই আবেদনের আগে অবশ্যই সবগুলো ডকুমেন্ট কমপ্লিট করতে হবে এবং কখন কোন ডকুমেন্টটি সাবমিট করতে হবে সেটি বুঝে ফার্দার প্রসেস করতে হবে।